মুস্তাফিজুর রহমানের জন্য ভারত এবং পাকিস্তানের ম্যাচ হবে না বিশ্বকাপে। মুস্তাফিজুর রহমানের জন্য বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করলো। মুস্তাফিজুর রহমানের জন্য আইসিসির 350 কোটি টাকার আর্থিক ক্ষতি হলো। মুস্তাফিজুর রহমানের জন্য বাংলাদেশ নতুন একটি লিগ পেল, অদম্য t20 cricket league. বিষয় হলো যে আইসিসির এত দৌড়াদৌড়ি, ক্রিকেটে এত রাজনীতি, শেষ পর্যন্ত লাভের লাভ কি হলো? এই মুস্তাফিজুর রহমানকে যদি কেকেআর দল থেকে বাদ না দিত বিসিসিআইয়ের চাপে, তাহলে হয়তো বিষয়টা অন্যরকমই থাকতো। তাহলে পাকিস্তানও ভারতের সঙ্গে ম্যাচ খেলতো, বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করতো না, বাংলাদেশ ভারতে আসতো এই সময়। তো এই যে সব কিছুর মূলে মুস্তাফিজুর রহমান, না মুস্তাফিজুর রহমানের দোষ না, মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে এত কিছু হয়ে গেল। ক্রিকেটে ভালোবাসায় কত কিছু হয়, চিন্তা করেন। 16 ডিসেম্বর যেদিন অকশন হচ্ছিল সেদিন মুস্তাফিজুর রহমানের দাম কোথায় পৌঁছে গেল। তারপরে জনগণের মধ্যে কত আনন্দ উল্লাস, কেকেআর সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছে, কেকেআর ফ্যানরা খুশি যে মুস্তাফিজুর রহমানকে পেয়ে গেলাম। হঠাৎ করে যে পরিস্থিতি আজকে দাঁড়িয়েছে, এখানে এসে এতটুকু বলা যায় যে রাজনীতি ক্রিকেট আলাদা, এটা আমি বারবার বলি, কিন্তু সেটা আর নেই। কোনো না কোনো জায়গায় রাজনীতি করেই মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হলো, আর সেই মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে রাজনীতি করেই বাংলাদেশ ভারতে আসলো না, বাংলাদেশ বিশ্বকাপ খেললো না, বাংলাদেশের একটি সম্মানের বিষয় ছিলই। তারপরে আবার এদিকে পাকিস্তান তো আরও বড় রাজনীতি করে দিল। রাজনীতি করেই পাকিস্তান বিশ্বকাপে ভারতের সঙ্গে খেলবে না, কিন্তু আমরা কেন পাকিস্তানের সঙ্গে রাজনীতি করতে পারলাম না? এত বড় একটি ঘটনা হয়ে গেল, কাশ্মীরে 27 জনের প্রাণ গেল, তারপরেও আমরা সেই পাকিস্তানের সঙ্গে Asia Cup, Champions Trophy, under 19 Asia Cup, emerging Asia Cup, under 19 বিশ্বকাপ, এগুলো সব আমরা খেলে গেলাম। পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলবো না? যুবরাজ সিং, হরভজন সিং, ইরফান পাঠান, এরা তো লেজেন্ডস লিগে খেলেনি পাকিস্তানের সঙ্গে, না খেলে বাড়ি চলে এসেছিল। কিন্তু ভারত সরকার, বিসিসিআই, এদের মাথার মধ্যে কী ছিল বিষয়টা? জেনে বুঝে পাকিস্তান ভারতের সঙ্গে খেলবে না, আর এতে পাকিস্তান একরকম আমাদেরকেই ছোট করলো, আমরা ছোট করতে পারলাম না। আমরা শুধু হাত মেলাইনি, আমরা মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিইনি, সব ঠিক আছে, কিন্তু আমরা খেলেছি তো গিয়ে। আমরা বয়কট করতেই পারতাম, আমরা শক্তিশালী দল, আমাদের অনেক প্রচুর টাকা, একটা দুটো টুর্নামেন্ট না খেললে কিছু যায় আসে না, আমরা বয়কট করতে পারতাম, কিন্তু করিনি পাকিস্তানের সঙ্গে ম্যাচ। অথচ দেখেন পাকিস্তান বয়কট করলো।
আপনাদের মতামত জানাবেন। পাকিস্তান বিশ্বকাপ বয়কট করছে, এতে পাকিস্তানের সাজা হতে পারে, পানিশমেন্ট হতে পারে। আইসিসি কি করবে? হয়তো ক্ষতিপূরণ চাইবে, জরিমানা দেবে পাকিস্তান। তারপরে হয়তো বা দ্বিপাক্ষিক কোনো সিরিজে নাকি পাকিস্তানের সঙ্গে অন্য কোনো দল খেলবে না, এরকম শোনা যাচ্ছে। তৃতীয়ত হতে পারে যে আগামীতে আইসিসি কোনো টুর্নামেন্ট আয়োজন নাও করা যেতে পারে পাকিস্তানে। তো পাকিস্তান ক্রিকেট বোর্ড, সরকার সব জেনে বুঝে এই পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের এবং বাংলাদেশের বিশ্বকাপ বয়কটের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। বাকি আপনাদের মতামত জানাবেন। এই মুস্তাফিজুর রহমান, এই যে ইস্যুটা এত বড় হবে সেটা হয়তো, তো যাই হোক, শেষমেশ যা আপডেট, সেই আপডেট অনুযায়ী পাকিস্তান বিশ্বকাপে অংশগ্রহণ করছে, কিন্তু ভারতের ম্যাচ খেলছে না। কিন্তু ইন্ডিয়াকে যেতে হচ্ছে শ্রীলঙ্কায়। 2 পয়েন্টের গল্প আছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।